ঈদের আগেই হচ্ছে আজকে শেষ ভিডিও, আর টাকা যার কবুতর তার। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে ঈদ স্পেশাল আরও একটা ভিডিও আসতেছে, আর এই ভিডিওটা এমন একটা ভিডিও, সবসময় তো আপনাদের কাছ থেকে কবুতর কিছুটা প্রফিটে আমি কবুতর বিক্রি করি, আর আজকে কিছুটা লস করে আপনাদেরকে কবুতরটা দিব। যা কারেন্ট চলে গেছে, তো লস করে কিছুটা কবুতর দিব। তো যে কবুতরগুলো আছে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর, প্রতিটা কবুতরই ডিম বাচ্চা করা কবুতর। আর আজকে ফ্রির একটা ছড়াছড়ি থাকবে এবং লস বলতে অনেক লস যাবে, তাই দয়া করে কেউ দামাদামি করবেন না। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকবে। আর দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, দামাদামি করলে আজকে কেউ দয়া করে ফোন দিবেন না, শুধু শুধু আপনার মোবাইলের টাকাটা নষ্ট হবে। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতেই বলেছি আজকে হচ্ছে ঈদের আগের সর্বশেষ ভিডিও। তো প্রথমেই একজোড়া পাকিস্তানি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। 5 ঘন্টা কবুতর উড়বে ইনশাল্লাহ, ডিম বাচ্চা তো অবশ্যই খুবই ভালো করবে। যারা 5 ঘন্টায় কবুতরটা উড়াতে চান তারা নিতে পারেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন একদম। আজকে শুধু সবকিছু একদম, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। ইন্ট্রোতেও বলে দিয়েছি, এখনও বলে দিলাম। এই জোড়াটা কেউ যদি নেন একদম 800 টাকা হলে নিতে পারবেন, এক পয়সাও কম হবে না। সাথে এই যে পাকিস্তানি এই নটটা একেবারে ফ্রি, পাকিস্তানি চুয়া নর একেবারে ফ্রি। এটা হচ্ছে চুয়া পেয়ার। এই দুইটা কবুতর, তিনটা কবুতর 5 ঘন্টা প্লাস ফ্লাই করাইতে পারবেন। এক জোড়া 800 টাকা, সাথে নটটা একেবারে ফ্রি। নটটার পায়ে ট্যাগ লাগানো আছে, কোন ক্লাবের ট্যাগ সেটা আমি দেখে বলে দিচ্ছি আপনাদের। দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন, এটা হচ্ছে যাত্রাবাড়ির মনে হয়, যাত্রাবাড়ির একটা ক্লাবের কবুতর দেখেন। তো জোড়া নিলে 800, সাথে নটটা একেবারে ফ্রি পাবেন। এখন দেখাবো চান্দিলাল মুসালদম একটা জোড়া লাল গিয়ারের, চান্দিলাল মুসালদম লাল গিয়ারের একটা পেয়ার, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। সর্বোচ্চ গেলে 7 দিনের ভিতরে ডিম দিবে, সর্বোচ্চ গেলে 7 দিনের ভিতরে ডিম দিবে। টাকা যে দিবেন কবুতর তার, কথা একটাই, কোনো দামাদামি চলবে না। আজকে ঈদ স্পেশাল ভিডিও, ঈদের আগের সর্বশেষ ভিডিও। সাপচিলা মুসালদম নর একদম ফ্রি পাবেন। চান্দিলাল মুসালদম জোড়াটা যে নিবেন সাপচিলা মুসালদম একেবারে ফ্রি পাবেন। লাল মুসালদম মাদি যদি পান তাহলেই চিলা মুসালদম বাচ্চা বেরোবে ইনশাল্লাহ। তো এই জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র 900 টাকা, 900 টাকা দিয়ে নিলে নটটা একেবারে ফ্রি। 900 না জান, আজকে 800 টাকায় দিয়ে দিলাম। মাত্র 800 টাকা দিয়ে জোড়াটা নিবেন, সাথে নটটা একেবারে ফ্রি।
এখন দেখাবো 35 কিলো পাল্লা করা, অফিসিয়ালি 35 কিলো পাল্লা করা একটা দুধ খাকি পেয়ার। দুধ খাকি পেয়ার যেই দামে আমি দিব এই দামে আসলে ক্লাবের নাম বলা যাবে না, ক্লাবের ট্যাগ কাটা হয়েছে। তা আপনারা যারা এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে চান বা পাল্লা করতে চান এই পেয়ারটা নিতে পারেন, একদম অফিসিয়ালি 35 কিলো পাল্লা করা। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা হলে যান, 1200 না, যেহেতু বলছি দিয়ে দিব আজকে ঈদের আগে, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। যারা 1000 টাকা দিয়ে নিবেন লাল খাকি এই জোড়াটা একদম ফ্রি। এটা হচ্ছে ঈদ গিফট আপনাদের। শেষ ভালো যার সব ভালো তার একটা কুসংস্কার আছে, এই প্রবাদটাই এখানে উল্লেখ করে দিলাম। দুধ খাকি 35 কিলো পাল্লা করা জোড়া মাত্র 1000, সাথে লাল খাকি এই জোড়াটা একেবারেই ফ্রি। এখন দেখাবো এক জোড়া কিং কোবরা কবুতর। দেখছেন কিং কোবরা কিভাবে স্প্রিং করতেছে দেখেন, একদম র ব্রিডের কিং কোবরা কবুতর। দেখেন মাদিটার চেহারা দেখেন, নরের চেহারা দেখেন, তাইলেই বুঝতে পারবেন কিং কোবরা কবুতরগুলা কি। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, 100-এ 100% ডিম বাচ্চা গ্যারান্টি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন, যদি 5000 টাকাও কোথাও পান আমি বলবো নিয়ে নিবেন, তাইলেই জিতবেন, কারণ এইসব কবুতর 5000 10,000 টাকাও কেউ ছাড়ে না। তো আমার কাছ থেকে নিবেন এই জোড়াটা মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন, একদম 2000 টাকা। সাথে এই যে পুরান জাতের খাকি এক জোড়া কবুতর একেবারে ফ্রি, একেবারে পুরান জাতের কবুতর, শুধু খাকি না দিলাম এই নটটাও ফ্রি। 25 কিলো পাল্লা করা এই নটটা একেবারে ফ্রি দিয়ে দিলাম। মানে এক জোড়া কবুতর কিনবেন 3 পিস ফ্রি, মানে 2 পিস কিনলে 3 পিসই ফ্রি, দাম মাত্র 2000 টাকা। দেখেন এই দামে সমগ্র বাংলাদেশে আপনারা কেউ দেয় কিনা। Just king cobra, king cobra মনে হয় 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। খাকিটা আপনার এগুলো 8-10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর এই যে 25 কিলো পাল্লা করা নটটার চোখটা হেডলাইটের মতো জ্বলজ্বল করতেছে। তো এই জোড়াটা কিনবেন মাত্র 2000, 2 পিস কিনবেন 3 পিসই ফ্রি পাবেন আজকে। এখন দেখাবো এক জোড়া পুতুল গররা। পুতুল গররা এটা হচ্ছে নর, পুতুল গররা এটা হচ্ছে আপনার মাদি। ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা কবুতর, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন আজকে, ফুল ফ্রেশ পুতুল গররা রানিং পেয়ার, কোনো ভাই যদি আজকে নেন মাত্র মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। কোনো ফাটা ছাড়া কাটা ছিঁড়া কোনো কিছু নাই, একদম 1200 টাকা হলে নিতে পারবেন। যারা 1200 টাকা দিয়ে নিবেন, এই যে এই নটটা একেবারে ফ্রিতে দিয়ে দিলাম, একেবারে টকটকা লাল গিয়ারের কবুতর দেখেন, একদম টকটকা লাল গিয়ারের ফুল ফ্রেশ কবুতর, খালি নটটা একটু মিসমার্ক আছে, কিন্তু এদের বাবা মাও একেবারে ফুল ফ্রেশ। তো জোড়াটা 1200 টাকা, সাথে নটটা একদম ফ্রি।
এখন দেখাবো এক জোড়া চুইঠাল গিয়াসুল্লি রানিং পেয়ার। নটটা কিন্তু গলা কষা, দেখেন নটটা গলা কষা, মাদিটা টানা গলা, খেয়াল করেন কবুতর। এর আগে গিয়াসুল্লি এক জোড়া বিক্রি করছি 1400, না হইলেও 24 জন ফোন দিছেন গলা কষা গিয়াসুল্লি। আজকেও গলা কষা গিয়াসুল্লি দিয়ে দিলাম আপনাদের। নটটা হাইড্রোলিক গলা কষা, একদম খাঁচার ভিতরে ছাড়ছি না মাত্র, এই কারণে এরকম করতেছে। এই দেখেন, তারপরও দেখেন কি পরিমাণ স্প্রিং করতেছে দেখেন। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকেও তো এই জোড়াটা একদম ফুল ফ্রেশ, খুব সুন্দর একটা পেয়ার। এদের বাচ্চা কাচ্চাও খুব সুন্দর গলা কষা হবে, লাল গিয়ারের হবে। তো এই জোড়াটা যদি নেন আজকে মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন। ওইটা 1400 ছিল, ওইটার চাইতে এটা কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন। সাথে গিয়াসুল্লি এই মাদিটা একেবারে ফ্রি, সাথে শেখর দেখেন, শেখর একদম টকটকা লাল শেখর এই মাদি, শেখর এই মাদিটার দামই আছে 1000-1500 টাকা, এটা আপনারা সবাই জানেন। এই শেখর মাদিটাও দিয়ে দিলাম, মানে দুই পিস নিবেন দুই পিস ফ্রি, দাম মাত্র 1500 টাকা। এক পিস শেখরের দামে আপনি পেয়ে যাচ্ছেন পুরা টোটাল ফুল প্যাকেজ গলা কষা গিয়াসুল্লি। যে আগে টাকা দিবেন কবুতর তার কথাই একটা, কোনো দামাদামি চলবে না। ঢাকার বাইরে 400 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ। খালি বলবেন ভাই নিছি, যে দামাদামি করবেন দয়া করে ফোন দিবেন না, কারণ আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও। আরেকটা চমক, ইন্ডিয়ান লোটন নর, ইন্ডিয়ান লোটন মাদি। চমকের শেষ নাই, যতক্ষণ ভিডিও চলতে থাকবে জাস্ট চমকের উপরে থাকবেন। যে টানবেন সেই ধরা খাবেন, যে টানবেন সেই ধরা খাবেন। লোটন এই পেয়ারটা এক পেয়ার নিবেন একদম 1500, একটা পয়সাও কম হবে না। সাথে প্রিন্স নর, দেখেন বিশাল সাইজের প্রিন্স নর, প্রিন্স মাদি, এই পেয়ারটা নিবেন একদম 1000। দুই পেয়ার নিবেন মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন, একদম 1800 টাকা। সাথে এই জোড়াটা, এটা নর, এই যে মাদি, এই জোড়াটা একেবারে ফ্রি। এখান থেকে সবগুলা কবুতর 8 থেকে 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তাহলে দুই জোড়া কবুতর একদম 1800 টাকা, সাথে এক জোড়া কবুতর ফ্রি। এর ভিতরে এক জোড়া ইন্ডিয়ান লোটন, এক জোড়া প্রিন্স, এই দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। তাহলে লোটনের দাম কয় টাকা সেটা আপনি সমগ্র বাংলাদেশ খুঁজে বের করে আমার কাছ থেকে নিয়েন। দুই জোড়া কবুতর 1800 টাকা দিয়ে কিনলে এক জোড়া কবুতর একদম ফ্রি, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাইব্রেশন দেখেন কবুতরের, এই হচ্ছে কোবরা মিলিটারি, একদম ফুল ভাইব্রেশন ওয়ালা কবুতর। ভাইব্রেশনটা দেখছেন, ভাইব্রেশন দেখে শান্তি। আর এই জোড়ার দাম আজকে 20,000 টাকা লাগাই দেবো। ভাইব্রেশন দেখে সবাই পাগল হয়ে যাবো। মিলিটারি কবুতর, কোবরা মিলিটারি রানিং পেয়ার, যেই ভাইব্রেশন দিতেছে দেখেন, ভাইব্রেশন আর থামে না, এই ভাইব্রেশন আর থামবেও না। তো এই জোড়াটা কেউ নেবেন আজকে 25,000 টাকা। ধৈর্য ধরেন, ভয় পায়েন না, কবুতর দেখেন দেখাচ্ছি আরো। তো সিঙ্গেল নিলে 25,000 টাকা, আবার প্যাকেজ দিব দাঁড়ান।
কেউ যদি প্যাকেজে নেন, আচ্ছা দুষ্টামি ফেজলামি করে লাভ নেই, আপনাদের সাথে অনেক দুষ্টামি ফেজলামি করছি। জোড়াটা একদম 1200 টাকা হলে নিতে পারবেন, একটা পয়সাও কম হবে না, একদম 1200 টাকা। সাথে নাপ্তা মুসালদম এই জোড়াটা একেবারে ফ্রি। মিলিটারি কবুতর, কোবরা মিলিটারি কেউ দিবে কিনা সমগ্র বাংলাদেশে দেখেন, এক জোড়া কবুতর একদম 1200 টাকা, সাথে নাপ্তা মুসালদম কবুতর একেবারে ফ্রি। এবার আপনারা সমগ্র বাংলাদেশে যাচাই বাছাই করে আমার কাছ থেকে কবুতর নেবেন। এখন দেখাবো বিগ সাইজের অরেঞ্জ ছিলা একটা পেয়ার। এটা হচ্ছে ফুল ঝোপা মুজা নর। এরে বাবা রে বাবা, এ রে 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 রে, দেখেন কড়িটা দেখেন এই ফাঁকে, মাদির লেজের কড়িটা দেখেন এই ফাঁকে, একদম ও আপনাদের ডিসপ্লেতে দেখা দিছে যে অরেঞ্জ কাকে বলে, অরেঞ্জ কাহাকে, ওরে এই এই কাহাকে বলে, দেখছেন? এই হচ্ছে আপনার কি বলে এটাকে, অরেঞ্জ চিলা পেয়ার। এই পেয়ারটা যে নিবেন আজকে মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন, একদম 1100 না, আজকে মাত্র 1000 টাকা। সাথে লাল গররা চুইঠাল এই নটটা একেবারে ফ্রি, সাথে লাল গররা চুইঠাল এই নটটা একেবারে ফ্রি। এই চিলা জোড়াটা যে নিবেন মাত্র 1000 টাকা। টাকা যার কবুতর তার, দিবেন দিচ্ছি দিব, এই পিরিতি এই ভালোবাসার আজকের সময় নাই। এখন দেখাবো ইউরোপিয়ান টয়লাহরি, একদম টকটকা লাল কবুতর, ফুল ব্রিডিং একটা পেয়ার, একেবারে ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই। নিবেন সর্বোচ্চ গেলে 10 থেকে 12 দিনের ভিতর ডিম দিবে। দেখেন একদম ফুল ইউ, ইউ কাহাকে বলে দেখেন। তো এই পেয়ারটা যদি কেউ নেন আজকে একদম 2500 টাকা হইলে নিতে পারবেন, একদম 2500 টাকা। সাথে এই যে লাহুরি একটা পেয়ার আছে, রেড লাহুরি আরো একটা পেয়ার, এই পেয়ারটা একেবারে ফ্রি। কি আমি নাকি পারি না, আমি নাকি দেখাইতে পারি না, নেন দেখাই দিলাম আপনাদের। এক জোড়া লাহোরি নিবেন, আরেক জোড়া লাহোরি একেবারে ফ্রি। পায়ের মুজাগুলা দেখেন, কে দিবে টাকা, যে দিবে কবুতর তার, টাকা যে দিবে কবুতর তার। দুই পেয়ার, এক পেয়ার নিবেন একদম 2500, আরেক পেয়ার একেবারে ফ্রি। কবুতর ভাই রাখেন, টাকা দিচ্ছি ভাই, 2 দিন পরে ডেলিভারি নিব, কোনো কিছু চলবে না আমার কাছে, কখনো ছিল না এখনো নাই। এক পেয়ার 2500, সাথে আরেক পেয়ার একদম ফ্রি, ইউরোপিয়ান টয় লাহোরি। এখন দেখাবো মাক্সি রেসার, চোখ বন্ধ করে খালি রেস করবেন, দাম কম দেখে কেউ হতাশ হবেন না। দাম কম হচ্ছে, সারা বছর তো লাভ কম করি, কিন্তু লাভ তো করি, এটা তো জানেন। আজকে লাভ না, আজকে কেনা দামের চাইতে কম দাম। হাটে বাজারে ঘাটে অনলাইন 10-100 জায়গায় খুঁজবেন, খুঁজে আমার কাছ থেকে নিবেন, কোনো অসুবিধা নেই। মাক্সি রেসার রানিং পেয়ার, সবজি রেসার নর, সবজি রেসার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া, টোটাল দুই জোড়া। এই দুই জোড়া যদি কোনো ভাই নেন, যেই জোড়া নিবেন একদম 1500, দুই জোড়া নিবেন একদম 2400। সাথে ব্ল্যাক রেসার নর জোড়া আছে ভাই, টেনশন নিয়েন না, একটু দিতেছি। ব্ল্যাক রেসার মাদি একেবারে ফ্রি। এবার বুঝেন কয় টাকা করে জোড়া পড়ছে। কেউ দিবে রেসার কবুতর আপনাকে এই দামে? দিলে নিয়ে নেন, জিতবেন, লাফায় লাফায় জিতবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। মাক্সি রেসার, সবজি রেসার দুই জোড়া একসাথে 2400 টাকা দিয়ে নিলে এক জোড়া ব্ল্যাক রেসার একেবারে ফ্রি, কোনো দামাদামি সুযোগ নাই। যে টাকা দিবেন কবুতর তার, একদম 2400 টাকা। এখন দেখাবো নেদারল্যান্ড ব্লাডের এক জোড়া রেড চেকার রেসারের বাচ্চা। এটা হচ্ছে মাদি বাচ্চা। এই যে দেখেন BRPFC ক্লাবের বাচ্চা, এই যে দেখেন BRPFC ক্লাবের বাচ্চা, টোটাল এক জোড়া বাচ্চা। তো BRPFC ক্লাবের নেদারল্যান্ড ব্লাডের এই বাচ্চাগুলো যদি কোনো ভাই নেন আজকে মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই এই জায়গায়। এখন দেখাবো ইন্ডিয়ান কাকজি নর, ইন্ডিয়ান কাকজি মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া, এই দুইটা একটা জোড়া। ইন্ডিয়ান কাকজি নর, ইন্ডিয়ান কাকজি মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। ইন্ডিয়ান কাকজি নর, এই দাঁড়াও, ইন্ডিয়ান কাকজি মাদি, এই তিনটা হচ্ছে জোড়া। এই হচ্ছে টোটাল, এই পালায়ও না, টোটাল তিন জোড়া। এই তিন জোড়া কাকজি যদি কোনো ভাই আজকে নেন একদম 2000 টাকা হলে নিতে পারবেন, দুই পয়সাও কম হবে না। সাথে ইন্ডিয়ান কাকজি মাদি বাচ্চাটা, মানে নিউ অ্যাডাল্ট বাচ্চা বলতে কি নিউ অ্যাডাল্ট, বয়স কম, এটা আর এক মাস পরে গেলেই ডিম বাচ্চা করবে, এটা একেবারে ফ্রি। সাথে মাকড়া চোখের খাকি এই মাদিটা একেবারে ফ্রি। টোটাল তিন জোড়া কিনলে দুই পিস কবুতর ফ্রি, দাম মাত্র 2000 টাকা। টাকা যার কবুতর তার, কথা একটাই। এখানে টোটাল চার জোড়া কবুতর, তিন জোড়া নিবেন 2000, সাথে এক জোড়া কবুতর একেবারেই ফ্রি। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের ছাড়াছাড়ি লাইনের নাপ্তা কবুতর। এগুলো হচ্ছে পুরান ঢাকার কবুতর। এই হচ্ছে নাপ্তা মাদি, এই হচ্ছে নর।
এই হচ্ছে নাপ্তাম নর, এই হচ্ছে নাপ্তা মাদি, টোটাল 3 জোড়া। এই 3 জোড়া কোনো ভাই বন্ধু যদি আজকে নেন একদম একটা টাকাও কম হবে না, একদম 2000 টাকা হইলে নিতে পারবেন, একদম 2000 টাকা। দেখেন আমি এক জোড়া বিক্রি করি 1000 টাকা, আজকে 3 জোড়া দিলাম 2000 টাকা, সাথে ছাড়াছাড়ি লাইনের নাপ্তাই নটটা একেবারে ফ্রি। আজকে ঈদ স্পেশাল, ঈদ স্পেশাল সব দিয়ে দিব আপনাদের। 3 জোড়া কবুতর নিলে এই নটটা একেবারেই ফ্রি পাবেন, দাম মাত্র 2000 টাকা। যারা রেস করাইতে যান, যে স্বপ্ন পূরণ করতে চান, এই যে দেখেন আফসান গ্রিজেল নর, আফসান গ্রিজেল মাদি, দেখেন এটা হচ্ছে ডিপ কালারেরটা, এটা হচ্ছে সিলভার কালারের আফসান গ্রিজেল, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা ছেঁড়া কিচ্ছু নাই। নটটা হচ্ছে ইরাকের, মাদিটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাডের। টোটাল এক জোড়া কবুতর আর ইরাকের ট্যাগ লাগানো কবুতর। এই কবুতরটা কিন্তু দুর্দান্ত পরিমাণ রেস করা কবুতর, শ শ কিলো রেস করা। তো যারা রেস করবেন, যারা রেস করাইতে চান, এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে হবে, এইগুলো দিয়ে ছাড়লে আপনার টাটা বলারও সময় দিবে না। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে একদম 3000 টাকা হইলে নিতে পারবেন। এই জোড়াটা একদম 3000 টাকা, এক পয়সাও কম হবে না। তবে 3000 টাকা দিয়ে যদি এই জোড়াটা কেউ নেন আজকে, আফসান গ্রিজেল রেসার এই নর, সবজি রেসার এই মাদিটা একেবারে ফ্রি। তবে আরো দিব, আরো দিব, আজকে দিব, আরো দিব। তো ওই জোড়াটা যেমন ফ্রি, সাথে টাইগার রেসার এই নটটার সাথে হোয়াইট রেসার এই মাদিটা একেবারে ফ্রি। তবে দাম আরো 200 কমায় দিলাম, মাত্র 2800 টাকা। আফসান গ্রিজেল ইরাকের ট্যাগ লাগানো যে পেয়ারটা 2800 টাকাতে যে নিবেন, এই 2 পিস কবুতরের সাথে 4 পিস কবুতর একবারে ফ্রি পাবেন। দেখেন কেউ দেয় কিনা। আমার কথা হচ্ছে সব সময় আপনাদের দেই, আজকেও দিয়ে দিব। এতদিন লাভ করতাম, আজকে লসে দিব, তাও আপনাদের দিব ইনশাল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে বলে দিব এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন দেখাবো সুন্দরী গলা কষা, ফুল রানিং একটা জোড়া, সুন্দরী গলা কষা মাদি, দেখেন ফুল রানিং জোড়া। সুন্দরী গলা কষা চুইঠাল নর, সুন্দরী গলা কষা মাদি, টোটাল 2 জোড়া। এই 2 জোড়া কবুতর আজকে যে নিবেন, এই 2 জোড়া কবুতর আজকে যে নিবেন মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন। সাথে ছাড়াছাড়ি লাইনের এই নটটা একদম ফ্রি, সাথে এই নটটাও একেবারে ফ্রি। সব সুন্দরী, দুইটা নর পাঙ্কি ফ্যাটের আর 2 জোড়া হচ্ছে সুন্দরী। 2 জোড়া সুন্দরী কবুতর, গলা কষা কবুতর 1700 টাকা দিয়ে নিলে 2 জোড়া কবুতর এক জোড়া কবুতর একেবারে ফ্রি পাবেন।
এখন একটা স্পেশাল কবুতর দেখাবো। এই কবুতরটা আমি মূলত ঢাকা টঙ্গী আবদুল্লাপুর থেকে এই জোড়াটা নিয়ে আসছি। তো এই ভদ্রলোকের বাসা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম। তো কুমিল্লা 14 গ্রাম থেকে উনি এই কবুতরগুলো ছেড়ে দিচ্ছেন। উনার বাসায় আসতে সময় লাগছে সর্বসাকুল্যে 2 ঘন্টা 20 মিনিট। 2 ঘন্টা 20 মিনিটে তার বাসায় পৌঁছে গেছে এই সবজি রেসার পেয়ারটা। তা কোনো কারণে সে বিক্রি করছে, কি কারণে তা বলবো না, কোনো কারণে বিক্রি করছে। তো এই পেয়ারটাও আজকে আপনাদের একটা অফারে দিয়ে দিব। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে তাহলে একদম একটা পয়সাও কম না, 1500 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সাথে মুখী জোড়া একেবারেই ফ্রি, কালো মুখী এই জোড়াটা একেবারে ফ্রি, সাথে পাইট রেসারটাও একেবারে ফ্রি। মানে 2 পিস কবুতর নেবেন, 3 পিস কবুতরই আপনার ফ্রি। আজকে আমার কত টাকা লস হয়েছে আমি নিজেও জানি না। কোনো ভাই যদি বলেন যে ভাই দয়া করে একটা ঘন্টা রাখেন, একদিন রাখেন, কোনো কথা হবে না। কথা শুধু এতটুকুই হবে, যে টাকা আগে দিবেন কবুতর তার, এবং হচ্ছে যে ডেলিভারি নিতে পারবেন কবুতর তার। এক জোড়া নিবেন একদম 1500, 2 পিস নিলে 3 পিসই ফ্রি। এখন দেখাবো রাজশাহী সবজি নর, গোল্লা নর, কাজ করা নর, তিনটা নর, সাথে কালো মুসালদম চুইঠাল, এটাও নর। এইখান থেকে গোল্লা নরটা নেবেন একদম 400 টাকা। কালো মুসালদম চুইঠাল ফুল ফ্রেশ, 12টা লেস 12টাই সাদা, একদম 500 টাকা। তারপরে হচ্ছে এই যে কাজ করা নটটা একদম 350 টাকা। সবজি নটটা একেবারে 500 টাকা, টকটকা লাল গিয়ারের। যেই দাম বলছি এক টাকাও কম হবে না। তবে সবগুলা কবুতর যদি কোনো ভাই আজকে নেন ঈদ স্পেশাল মাত্র 200 টাকা পিস, 4 পিস নেবেন 800 টাকা। এটা হচ্ছে একসাথে নিলে, আর আলাদা নিলে ওরকমই। কেউ যদি বলেন ভাই এক পিস দেন না ভাই, ভাই আল্লাহর হস্তে দিতে আসিনি, আমি টাকা দিয়ে কবুতর কিনছি, টাকা দিয়ে দিতে আসছি। আপনি সবগুলা নিলে 800 টাকা, এক পিস নেবেন 400, 500, 350 আর 500। এখন দেখাবো রেসিপি বিউটি মাদি, ফুল রানিং মাদি, রেড আমেরিকান নান মাদি, ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ কোনো ফাটা নাই। চরেরা ইয়েলো চরেরা রানিং মাদি। চিলা কয় পিস হয় খালি গোনেন, কি দিব আজকে, মাথা কপাল চোখ কপাল উঠে যাবে আজকে। গলায় লাল মাদি, চুইঠাল বাঘা মাদি, গলা কষা কাজ করা মাদি, এই দাঁড়াও দিকে যাও, সবজি গররা মাদি, ঝাঁক গলা গলা কষা মাদি, ফুল হাইড্রোলিক কাজ করা মাদি, লাল চুল্লি চুইঠাল মাদি। টোটাল কয়টা কবুতর হইল? 1 2 3 4, 1 2 3, এত কবুতর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 পিস, 11টা মাদি, সব রানিং মাদি। আচ্ছা, এবার দামে আসি। বিউটি মাদিটা কেউ যদি নেন, রেসিপি বিউটি রানিং মাদি একদম 1200 টাকা, 12 পয়সাও কম হবে না। রেড নান মাদিটা যদি কেউ নেন একদম 600 টাকা। চরেরা মাদিটা একদম 700 টাকা। চিলা মাদিটা 500 টাকা। সবজি গররা মাদিটা একদম 500 টাকা। লাল চুল্লি মাদিটা একদম 400 টাকা। বাগা চুইঠাল মাদি একদম 400 টাকা। কাজ করা মাদি দুইটা 400 টাকা পিস। তবে এখান থেকে 11টা কবুতর আছে খুব সম্ভব। গলায় লালটা একদম 500 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11 পিস মাদি যদি কেউ আজকে নেন, প্রতি পিস একদম 300 টাকা। এই বিউটি নেন, নান নেন, চরেরা নেন, যা মন চায় তা নেন, তবে সব একসাথে নিলে 300 টাকা পিস। 3 11 3300 টাকা। যদি ভাই আপনার ভাল লাগে তাইলেই আপনি নিতে পারবেন। আমার কয় টাকা লস হয়েছে সেটা আমি জানি, কেউ দয়া করে দামাদামি করবেন না। 11 পিস মাদি 300 টাকা করে। আলাদা নিলে যেভাবে দাম বলছি, 2 পয়সা হারায় গেলে 2 পয়সা খুঁজেই না কবুতর নিতে হবে, নাইলে বাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। অনেক কথা বললাম, ভুল কিছু বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।